ছাদ বাগানে বারোমাসি ভ্যারাইটির ফলের গাছ যত বেশি আপনি রাখতে পারবেন, আপনার ছাদ বাগানের আগ্রহ কিন্তু ততটাই বেড়ে যাবে। আজ এমন একটি বারোমাসি ফলের কথা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি মালবেরি গাছ এবং মালবেরি কিন্তু বারোমাসি প্রকৃতির এবং আমার এখানে যে মালবেরি জাতটি রয়েছে সেটি হচ্ছে তুর্কি মালবেরি। বন্ধুরা, এই মালবেরি গাছগুলো কিন্তু খুব সহজেই ছাদ বাগানে করা যায় এবং খুব কম জায়গাতে কিন্তু করা যায়। দেখুন, আমার এই গাছটি কিন্তু ছোট্ট একটা পাত্রে রয়েছে, মাত্র বিশ লিটার একটি প্লাস্টিকের কন্টেনারে। বন্ধুরা, এই গাছটির বয়স সর্বসাকুল্যে দু বছর এবং এখন কি প্রচুর পরিমাণে ফল এসেছে এবং এটির সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটি ফল কিন্তু আস্তে আস্তে পাকতে শুরু করে, অর্থাৎ সব ফল গাছের কিন্তু একবারে আপনি পেরে নিতে পারবেন না, কারণ এটি র্যান্ডম প্রসেসে এটি পরিপক্ক হতে শুরু করে। আপনি দীর্ঘদিন ধরে এটির ফল পাবেন। এবং আরও একটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটির বংশ বিস্তারের জন্য কিন্তু খুব একটা কষ্ট করতে হয় না। এখানে যে ডালগুলো দেখতে পাচ্ছেন, যে ডালগুলো একটু পুরনো হয়ে গেছে, এই ডালগুলো যদি আপনি কেটে মাটিতে পুঁতে রাখেন সহজেই কিন্তু আবার নতুন চারা করে নিতে পারবেন। এবং এটির যত বেশি আপনি প্রুনিং করবেন তত বেশি কিন্তু ফল আসবে। এবং প্রুনিং করার একটি অন্যতম ভালো দিক হচ্ছে আপনার গাছটি যেমন অনেক বেশি ঝোপালো হয়ে যাবে, সেই সাথে আপনি কিছু ডাল পেয়ে যাচ্ছেন নতুন চারা তৈরি করার জন্য। আপনি নিজে চাইলে নিজে রেখে দিতে পারবেন, অথবা চাইলে আপনার বন্ধু বান্ধব পরিচিত জনদের মধ্যেও কিন্তু আপনার এই চমৎকার বারো মাসি ভ্যারাইটির ফলের গাছটি কিন্তু ছড়িয়ে দিতে পারবেন। বন্ধুরা, এখানে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই গাছটি কিন্তু চরম কষ্ট সহিষ্ণু একটি গাছ। এটি প্রচুর রোদের মধ্যেও যেমন টিকে থাকতে পারে, ঠিক তেমনি প্রচুর ঠান্ডায় কিন্তু টিকে থাকে। আবার যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখনও কিন্তু এটির খুব একটা সমস্যা হয় না। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার যে পাত্রটি আপনি নেবেন সেটি যেন ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করা থাকে, তাহলে কিন্তু আপনি একদম নিশ্চিন্ত মনে এই গাছটি খুব সহজেই আপনার ছাদ বাগানে করতে পারবেন। এটি কিন্তু অসংখ্য ভিটামিনে ভরপুর। আপনারা নেটে একটু সার্চ দিলেই দেখবেন যে আসলে এর পুষ্টিগুণের অভাব নেই। আমি সেগুলো একে একে বলে ভিডিওটা বড় করতে চাচ্ছি না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু ফলে একদম ভরে আছে এবং যে ফলগুলোর অলরেডি কালার চলে এসেছে সেগুলো কিন্তু ভিডিওতে ভালোই লাগছে, কিন্তু এই কালার চলে আসার বাইরেও কিন্তু সবুজ সবুজ বেশ কিছু ফল রয়েছে। এর যত্ন পরিচর্যা বলতে খুব বেশি কিছুর দরকার নেই। আপনি দুই থেকে তিন মাস পরে পরে যদি মিশ্র সার প্রয়োগ করেন, আপনি চাইলে এটাতে রাসায়নিক সারও প্রয়োগ করতে পারেন, আবার চাইলে জৈব সারও প্রয়োগ করতে পারেন। তবে ছাদ বাগানে যেহেতু আমরা রাসায়নিক সারকে নিরুৎসাহিত করি, সেক্ষেত্রে জৈব সার ব্যবহার করাটাই কিন্তু ভালো। এবং এখানে পটাশের যে ব্যবহার করবেন সেটা অবশ্যই এসওপি অর্থাৎ সাদা যে পটাশটি রয়েছে সেটি ব্যবহার করবেন। এমওপি যে পটাশটি রয়েছে লাল পটাশ, এটি ব্যবহার করলে কিন্তু এই গাছগুলোর পাতা পুড়ে যেতে চায়। এবং ছাদ বাগানে টবে অথবা হাফ ড্রামে যে সমস্ত গাছগুলো আমরা করি সেখানে কিন্তু আমরা সবসময় বলি যে যত বেশি লাল পটাশ এড়িয়ে চলা যায় ততটাই কিন্তু গাছের জন্য মঙ্গল। বন্ধুরা, এটি সিজনে কিন্তু গাছ ভরে ফল আসে, প্রচুর পরিমাণে ফল আসে এবং সিজনের পরেও কিন্তু বেশ ভালোই ফল আসে। তবে সেক্ষেত্রে একটা ট্রিক আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে সিজনের ফলটা যখন আপনারা তুলে নেবেন, এই সিজনের ফলটা তুলে নেবার পরেই কিন্তু এটাকে আপনারা হার্ড প্রুনিং করে দিবেন, খুব ভালোভাবে প্রুনিং করে দিবেন এবং প্রুনিং করে দেওয়ার দেওয়ার সাথে সাথে আপনারা এর গোড়ায় কিন্তু একটি ভালো মানের আদর্শ মিশ্র সার প্রয়োগ করবেন। দেখবেন এই মিশ্র সার প্রয়োগ করার দশ থেকে পনেরো দিনের মধ্যেই আবার ওই প্রুনিং করা ডালগুলো থেকে কিন্তু নতুন নতুন কুশি পাতা বের হবে এবং এর যত বেশি কুশি বের হবে তত বেশি ফলও কিন্তু বের হতে থাকবে। বন্ধুরা, এটাতে কিন্তু ফুল আসে না, সরাসরি ফল বের হয় পাতার ফাঁকে ফাঁকে। তো আপনি যত বেশি প্রুনিং করবেন তত বেশি নতুন কুশি আসবে এবং তত বেশি কিন্তু আপনার গাছটিতে ফল ধরবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।